এবার বঙ্গের সন্দেশখালীর দিকে নজর রাখতে হয়। দুর্গাপুজো আসন্ন, আর দুর্গাপুজোকে কেন্দ্র করে এবার গোষ্ঠী সংঘর্ষ কিন্তু রীতিমতো চরমে উঠেছে এবার তৃণমূলের। সেক্ষেত্রে এই কমিটি দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ছবি এবার ধরা পড়েছে। তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে বলে অভিযোগ, আহত হয়েছে এর ফলে একাধিক এবং সন্দেশখালীর খুলনার এই ঘটনা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, শারদীয় দুর্গা উৎসব কিন্তু একদম সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূজা অনুদান বাড়াতে বাড়াতে লাখের উপরে পাঠিয়েছে, আর তার মধ্যে দেখা যাচ্ছে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব দুর্গা পূজা নিয়ে। এমন গোষ্ঠীদ্বন্দ্বের কথা সর্বপ্রথম, অর্থাৎ পূজা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব হবে। বিরোধীরা কিন্তু পরিষ্কারই বলেছে পুজোর জায়গা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা মুখ্যমন্ত্রীর দেওয়া যে অনুদান সেই টাকা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার বসিরহাট সন্দেশখালীর থানা খুলনা গ্রাম পঞ্চায়েতের এলাকা। যেটুকু জানা গেছে 2014 সাল থেকে 2024 সাল অবধি ওই এলাকায় দক্ষিণ খুলনা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি পূর্ব নির্ধারিত সরস্বতী দিয়ে পূজা করছিল। পরবর্তীকালে দেখা গেল 2025 সালে নতুন একটি পূজা কমিটি গঠন করা হলো এবং তারা ওই জায়গায় পূজা করতে চাইছে। এই নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল। বিগত 10 বছর ধরে যে কমিটি পূজা করছিল তাদেরকে সরিয়ে দিয়ে নতুন কমিটি ওখানে আধিপত্য বিস্তার করেছে। এই নিয়ে গতকাল দুপক্ষের মধ্যে হাতাহাতি, মারামারি, লাটালাটি শুরু হয়। দুপক্ষের একাধিক আহত হয়, তাদেরকে ইতিমধ্যে হসপিটালে ভর্তি রয়েছে। এই বিষয়ে ব্লক আধিকারিককে সমস্ত যারা রয়েছে, অর্থাৎ বিডিও যিনি রয়েছেন তিনি কিন্তু উভয় পক্ষকে ডেকেছেন। তবে অসুস্থ হলেই তবে তারা বিডিওর কাছে যাবেন। তবে বিরোধীরা কিন্তু এখনো পর্যন্ত মুখ খুলেছেন যে মুখ্যমন্ত্রী যে টাকা দিচ্ছেন সেই টাকা 2026 বিধানসভা যে নির্বাচন রয়েছে, ইতিমধ্যে এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
তবে এই সংঘর্ষে কাউকে কি আটক করা হয়েছে?
বিডিওর নির্দেশে আজ শনিবার হলেও আজকের কিন্তু সেখানে একটি তদন্তকারী টিম যাচ্ছে, তারা কিন্তু সেখানে গিয়ে এলাকাবাসীকে জিজ্ঞাসা করবেন, করার পরেই সিদ্ধান্ত নেবেন।
একদম, ধন্যবাদ। আপনারা শুনলেন কার্যত এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক একটা উত্তেজনা ছড়িয়েছে এবং রীতিমতো তৃণমূলের গোষ্ঠীর সংঘর্ষ কিন্তু ফের একবার প্রকাশ এসেছে, তাও দুর্গাপুজোর প্রাক মুহূর্তে দাঁড়িয়ে। তাই সেই জায়গা থেকে এবার পুলিশের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।